অপূর্বর ঘরে কেন হঠাৎ এলো এমন আনন্দের ঝড়, আর কার আগমনে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে অভিনন্দনের বন্যা, আর কেন ভক্তরা বলছেন এটা কি অপূর্বর জীবনের টার্নিং পয়েন্ট? ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ঢালিউড জুড়ে এখন যে একটাই আলোচনার নাম, তিনি হলেন জিয়াউল ফারুক অপূর্ব। কারণ অপূর্বর ঘর আলো করে এসেছে একটি কন্যা সন্তান। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, অপূর্ব তার স্ত্রী শাম্মা দেওয়ান তৃষা দম্পতি হয়ে গেলেন নতুন অতিথির বাবা মা। আর মেয়ের নামও আগে থেকে ঠিক করে রেখেছেন আনায়া। দুই হাজার একুশ সালে বিয়ে করার পর থেকে অপূর্বর সংসার ছিল শান্ত, স্বাভাবিক আর ব্যক্তিগত। কিন্তু এবার তাদের জীবনে এলো নতুন আলো, নতুন আনন্দ, নতুন দায়িত্ব। ভক্তরা তো রীতিমতো উচ্ছ্বাসে ভাসছেন। অপূর্বর ঘর এখন সত্যিকারের কমপ্লিট। সোশ্যাল মিডিয়ায় চলছে অভিনন্দন বার্তার বন্যা, আর সবাই বলছে অভিনয়ে অপূর্ব আর বাবা অপূর্ব দুই রূপেই সেরা তিনি। এর জলযন্ত্র প্রমাণ তার বড় ছেলের সাথে তার সম্পর্ক। আপনাদের কি মনে হয়, কন্যা সন্তান আসার পরে অপূর্বর জীবনে কি নতুন কোনো পরিবর্তন আসতে পারে, নাকি ব্যস্ত অভিনয় জীবন আর ব্যক্তি জীবনের মাঝে তিনি আরও ব্যালেন্সড হয়ে উঠবেন? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর তারকাদের সর্বশেষ গসিপ, ভাইরাল নিউজ আর এক্সক্লুসিভ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Star Golpo Bangla.